হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে কিছু কথা তোমাদেরকে জানাতে আসলাম, কারণ কিছু ডিসিশান নিলাম। এখন কটা বাজে বলি? এখন বাজে রাত 11:10। আর আমি এসছি কখন সেটা তো তোমাদেরকে জানিয়েছি, জানি না, আমার মনে হয় আমারও এক্স্যাক্ট টাইম দেখিনি, আসলে মাথায় সে টাইম দেখার কোনো রকম কোনো ইয়ে ছিল না। তবে বেরিয়েছি ওরকম 4:30, 5টার সময় বেরিয়েছি। এবার এসছি কখন তা জানি না, তবে আমি এসে সন্ধ্যা পুজো দিলাম, তো টাইম টাইম কিছু দেখিনি। আর ও চলে আসছে আজকে তাড়াতাড়ি, আজকে যেহেতু মঙ্গলবার, তাড়াতাড়ি যায় তাড়াতাড়ি আসে, কখন গেছে আমি জানি না, কিন্তু তাড়াতাড়ি চলে আসছে। আর রাত্রে আমি যেহেতু আজকে আসবো কেউই জানে না, তার জন্য শাশুড়ি মা রান্নাবান্নাও করেনি। আমাকে বলছিল রান্না করার কথা, ভাত করার কথা, তাই আমি বললাম না, ভাত টাত করতে হবে না। ও আসার পরে তারপরে ও বললো যে তাহলে রুটি তরকা নিয়ে আসি, তরকা রুটি নিয়ে আসি। তো তাই খেলাম রাত্রেবেলা। আর কালকে, আগামীকাল কী করবো না করবো দেখবো, কিন্তু তারপরে আমরা অনেক কিছু আলোচনা করলাম। আসলে শুধু শেরুর এখানে আসা, ওর বাবার সাথে দেখা করা, এই বাড়িতে আসা, সেই জন্যই আসিনি, আরও অনেক কিছু আলোচনা করতেই আসলাম। কারণ একটা সম্পর্ক এইভাবে তো আর শেষ হয় না। তো যাই হোক, আমরা অনেক কিছু আলোচনা করলাম, করার পরে একটা ডিসিশানে আসলাম। আর আরেকটা কথা যেটা আমি বলেছিলাম যে এই তুকতাকের বিষয়টা, সেইটা এবার উচিত ওরও বলা, কারণ আমার এটা শ্বশুরবাড়ি আর আমার আগের থেকে ওইখানে থাকে, ও জানে, আরও বেশি ভালো করে জানে।
এই ঘটনাটা আজকে না, আমরা যখন ছোট তখন থেকেই টুকটাক শুনতাম মার থেকে, বাবার থেকে, কিন্তু আমরা কোনো সময় আমল দিইনি। অ্যাকচুয়ালি কি, আমরা অতটা গুরুত্ব দিইনি, ভাবিনি যে এই জিনিসটা কোনো সময় হতে পারে বা হয়। তা ইন the mean time আমরা যত বড় হচ্ছি তত জানছি, তত বুঝতে পারছি যে আমাদের লাইফের মধ্যে কী চলছে কি না চলছে। অ্যাকচুয়ালি বলতে নেই যে আমরা অনেকটা গভীরে জানি, কিন্তু পরিবেশ পরিস্থিতির সব কিছুর দিকে তাকিয়ে চুপচাপ থাকি, বোঝেও না বোঝার মতো থাকি।
মানে আমরা অশান্তি চাইনি কোনো সময়, এই কারণের জন্য আমরা সবসময় চুপচাপ ছিলাম।
এটাই যে কোনো সময় কাউকে কিচ্ছু বলিনি, যে আমরা বুঝতে পারছি যে আমাকে কেউ ক্ষতি করছে কিছু, কিন্তু কারা সেটুকু আমরা জানি, বুঝতে পারছি যে কে বা কারা কোন দিক দিয়ে কী করছে না করছে।
এবং সেটা কে বা কারা সেটাও জানি,
বলে না, একজনের সুখ আরেকজনের সহ্য হয় না, একজনের শান্তি কারোর সহ্য হয় না।
আর সেটা কিন্তু এই আমাদের বিয়ে, আমাদের সুখের কথা না, আমাদের বিয়ের আমার আগের কথা, আমার এখানে আসার কথা, আসার আগের কথা।
সুখের কথা না, আমাদের। আমরা জন্মের পর থেকে শুনছি
মানে আমার শ্বশুর শাশুড়ি মানে একটু যখন স্টেবল হয় তখন থেকেই এই জিনিসগুলো শুরু হয়, ঠিক আছে?
এই জিনিস চলছে,
এই জিনিসগুলো শুরু হয়, বেশি ডিটেলসে বলা যায় না তো, তার জন্যই আমি প্রথম থেকে বলতে পারিনি।
বলা যাবে না যে এটা অনেকে ভিডিও দেখেছি বা কি, আমি একটা ভিডিও করেছি তার নিয়েও অনেকে ঠাট্টা ইয়ার্কি অনেকে অনেক কিছু বলেছে, কিন্তু
আসলে সবার প্রবলেম সবাই বুঝবে না।
অ্যাকচুয়ালি কি আমরা বলতে চাই না, আমি বা ও কোনো সময় এটা নিয়ে অতটা কাউকে জানানোর বা,
কি বলতো, আমার আর ওর উপরে আসলে আমার কোনো ব্যাপার না, আমরা সামলে নিতে পারবো।
কিন্তু আমাদের পরিবারের
কিন্তু আমার শ্বশুর শাশুড়ি এসে কেউ দুটো কথা বলবে, ওই জন্যই আমি এতদিন পর্যন্ত চুপ ছিলাম, বলিনি। আর কি বলবো।
যার জন্য
তবে হ্যাঁ, একটা কথা সত্যি, যে যে বা যারা এরকম করতো বা করেছে তারা কিন্তু ভালো ছিল না বা ভালো নেইও, ঠিক আছে?
হ্যাঁ এটা নেই। এই একটা জিনিস চোখের সামনে দেখেছি, বলে না অন্যের জন্য গর্ত খুললে নিজেরও সেই গর্তে পড়তে হয়, সেটা আমি কেন আমাদের অনেকেই দেখেছে যে চোখের সামনে কে আমি যদি কারোর ক্ষতি করি সেই ক্ষতিটা তার 3 ডবল আমার রিটার্ন এসছে। এটুকুই আমি এটুকুই জানি যে আমার দ্বারা যেন কারোর ক্ষতি না হয়, আমি কাউকে উপকার করতে পারি আর না পারি, আমি যেন তার কোনো ক্ষতি না করি, কারণ এই ক্ষতি যদি তার বিন্দুমাত্র করি তার 3 ডবল রিটার্ন আমার কাছে আসবে, সেটা আমি চোখের সামনে দেখেছি। কি বলবো, টোটালটাই আমি কেন আমরা বুঝতে পেরেছি। তা সত্ত্বেও কোনো সময় না মা, না বাবা, না দিদি
আমার শ্বশুর শাশুড়ি কী বলতো, হ্যাঁ আমার দোষগুণ নিয়ে তারা বলবে, কিন্তু আদার্স বাইরে কাউরে কিছু বলবে সেইটা বলতে পারবে না।
কোনোদিন বলেও নি আর কোনোদিন বলে।
উপরন্তু আমারে আরও বারণ করে, হ্যাঁ তুমি বাড়ির বউ, তুমি কেন বলতে চাও?
হ্যাঁ,
আমারে উল্টো বারণ করতো। এই আমাদের বাড়ির উপর দিয়ে বারোয়ারি লোক যাতায়াত করতো, সব লোক যাতায়াত করতো।
দুনিয়ার লোক, দুনিয়ার লোক,
এটা আমি লাস্ট টাইম বলি, আমি একটা বাড়ির বউ, আমি কলপারে কত কত কাজ করতে পারি, রাস্তা রাস্তা থাকতেও বাড়ির উপর দিয়ে লোকজন যায়, ছেলে মেয়ে কোনো কিচ্ছু নেই, সব সময় যাতায়াত করছে।
দিন নেই রাত নেই, ভোরবেলায় 2টো 3টের সময় ভ্যান নিয়ে সাইকেল নিয়ে আমার বাড়ির পাশ দিয়ে উঠোন দিয়ে যেত।
এবার এইটা আমি বন্ধ করার জন্য আর কি ইয়ে করি যে না, এইভাবে পিছনটা ঘিরে দিতে হবে যাতে বাড়ির উপর দিয়ে কেউ যাতায়াত করতে না পারে।
তারপর এখন
তো সেই কারণেই একটা কাজ করতে গেলে দেখো না অনেকের সঙ্গে বেঁধে যায়। তাই এবার বেঁধে গেছিলো, পরে আমি মুখ খুলেছিলাম, সেই আমার শ্বশুরমশাই, তুমি বাড়ির বউ, তুমি কেন মুখ খুলবা, এরকম।
তুমি কেন কথা বলবে, যে আমার কথা বললো যে
তখন আমি বলেছিলাম তুমি তুমি চুপচাপ ছিলে বলে এরকম করতে লাই পায়। আমার শ্বশুরমশাই বাইরের লোকের সঙ্গে একদম কোনো কথা বলবে না, ঝুট ঝামেলা ওনার এক্কেবারে পছন্দ না। আর এটারই সুযোগ নেয় সবাই, বুঝি তো, এটারই সুযোগ নেয় সবাই। তো এই কারণের জন্য এতদিন চুপ ছিলাম। এটা গেল বাহ্যিক প্রবলেম। এইবার এইটা নিয়ে আমাদের মধ্যে প্রবলেম।
এবার আমি বহুদিন আগের থেকে বলছি যে হতেই পারে, আমিও আগে এই সমস্ত কিচ্ছু মানতাম না, তোমরা ভালো মতন জানো। তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে কোথাও মনে হতে শুরু করে যে এইটা একটা কোনো প্রবলেম না তো। দেখো মনের খুঁতখুতের তো কোনো ওষুধ নেই, যতক্ষণ না মনের মতন মর্জি মতন চলা যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু শান্তি হয় না, সেটা সবাই জানো। তো এবার আমি ওরা বলেছিলাম চলো কোথাও গিয়ে থাকি, কমসে কম 6টা মাস থাকি, তুমি যাতায়াত করো, তুমি বাবা মারে দেখো। কিন্তু ও সেটা তো প্রথমে তো বলতো কি কোথাও কী করব, কোথায় যাব, কোথায় থাকবো, এরকম। প্রথম প্রথম আমিও ক্যাজুয়াল নিতাম বিষয়টাকে যে ঠিক আছে চলো, আমার মনের ভুল হতে পারে, আমার মনের ভুল হতে পারে। কিন্তু যত বয়স বাড়ছে না আর তো নিজের বুঝ দিতে পারি না। আমার 36 প্লাসই, জানুয়ারি আসলে পরে আমার 37 হবে। তাহলে বলো একটা পুরুষ মানুষের শরীরের 50 বছর পর্যন্ত সে অ্যাক্টিভ থাকে, আর একটা মহিলা কিন্তু 35 বছরের পর থেকে তার যে ডিমের কোয়ালিটি সেটা কিন্তু নষ্ট হতে থাকে, তারপর ডিমের সংখ্যাও কমতে থাকে। তাহলে আমি এই সমস্ত কিছু জেনে শুনে আমি কি করে চুপ থাকি? তারপরে আমি বললাম যে তাহলে তুমি যখন যাবা না তাহলে আমিই চলে যাব, তাহলে আমিই চলে যাব, তোমার যদি মনে হয়, হ্যাঁ
সেই সেই নিয়েই রাগারাগি, সেই নিয়েই সব কিছু।
তোমার যদি মনে হয় তুমি যাবা, তোমার যদি মনে না হয় তুমি আমারে একা রাখবা, এই হচ্ছে বিষয়।
শুধু যাওয়ার সময় একটাই কথা আমাকে বলে গেছিলো, সেটা আমি সেদিনকেও ভিডিওতে বললে আজকেও বলছি একই কথা, যে শুধু আমাকে বলেছিল আমি এই জায়গায় থাকছি, যদি কোনো সময় প্রয়োজন মনে করো, যদি আমার দেখার ইচ্ছা হয়, তোমার যদি যাওয়ার ইচ্ছা হয় তুমি সেই জায়গায় যেও। তা আমি সেদিনকে বলাতে সত্যি কথা বলতে ওর থেকে, হ্যাঁ, ওর প্রতি কি মায়া নেই, মমতা নেই, সবই আছে, টান নেই, সবই আছে, তার থেকেও বেশি হলো গিয়ে শেরু।
আমার থেকেও বেশি শেরু।
100 বার শেরুর জন্য।
তাই শেরুরে রেখে যাই, তুমি শেরুরে দেখাশোনা করো।
হ্যাঁ, আমি তো সেদিনকেও বললাম যে শেরু এখানে থাকুক, শেরু সবসময় থাকুক, কারণ সারাদিন যাই হোক রাতে বাড়ি আসলে ওর যে লাফালাফি আজকে ও যে করেছে সে কল্পনার অতীত, যে মনে হয় কতদিন কত বছর পর আমার সঙ্গে ওর দেখা।
তো এখন হচ্ছে এই ব্যাপার, এটাই মেন ব্যাপার। আর তারপরে এই বিষয়টাকে নিয়ে আমি কেন একা আছি, আমি কিভাবে একা থাকছি, আমি দিব্য হাসছি, খেলছি, নাচ করছি, ভিডিও করছি, সেইটা নিয়ে আরও অশান্তি। হ্যাঁ তুমি তো বেশ ভালোই আছো, তুমি নাচ ফাচ করছো, তুমি তো ভালোই আছো, তোমার কিসের অসুবিধা, এই নিয়ে আরও অশান্তি, ঠিক আছে।
সে নিয়ে একটা ভিডিও করে ফেললো।
তো যাই হোক, এইবার সেই নিয়ে অশান্তি, তার মধ্যে আরও কথা, শাখা সিঁদুর।
শাঁখা সিঁদুর পরে এসব করা যাবে না, তুমি শাঁখা সিঁদুর খোলো, তুমি যখন আমারে ছেড়ে চলে গেছো, তোমার যখন
আমার কোনো অস্তিত্বই তোমার রাখা লাগবে না,
তোমার আমার শরীরে যেন ওর কোনো অস্তিত্ব চিহ্ন না থাকে, তাই বললো খুলে ফেল। তখন আমি রাগের চোটে বলছিলাম যে তুমি তাহলে কাগজ পাঠাও, লিখিত দাও, ততদিন পর্যন্ত এই শাঁখা সিঁদুরের উপরে তোমার কোনো অধিকার নেই। তখন বলছে না, ওইটা আমার দেওয়া, কাগজে কলমে খেলা পরে হবে, মানে কাগজে কলমে কথা, সরি খেলা না, কথা পরে হবে, আগে তুমি এগুলি খোলো। তো তখন যতই রাগ করি না কেন, আমি ওরে বলেছিলাম একটা কথা, সারা দুনিয়া আমারে বলবে আমি শুনবো না, তুমি যদি আমারে বলো সেই দিন আমারে আর কেউ ঠেকায় রাখতে পারবে না, সে তুমি বাড়ির থেকে বেরোনোর কথা বলো, অন্য কোনো কিছু করার কথা বলো। তো যেই রকম বলা, আমি পরের দিন সাথে সাথে স্নান করেছি, শ্যাম্পু করেছি, আর সিঁদুর পরিনি, আর শাখাগুলো খুলে রেখেছি। এই হচ্ছে বিষয়, কোনোটা নাটক না। এখনও পর্যন্ত যা যা দেখছো একটাও নাটক না। আর এই কথাটা আমি বারবার বলবোও না যে নাটক না, ও কথাটা বলে লাভ নেই, যার যা ভাবার সেটা ভাববেই, ওইটা বলে লাভ নেই, যার সঙ্গে যা হয় সে বুঝতে পারে।
যা যেটা সেটা ভাববে 100 বার।
আজ
যে আমার পরিস্থিতি কী চলছে, ওর পরিস্থিতি কী চলছে সেটা ও আর আমি জানি, যে আমরা কী পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, কীভাবে কাজ করছি। অনেকে বলছে যে হ্যাঁ কাজে যাচ্ছে, খাওয়া দাওয়া করছে, সব হ্যাঁ সব রকম সবাই চলছে, তাহলে তাহলে আমি অ্যাকচুয়ালি কি, আমি অনেকে জানে হয়তো, আমার বন্ধুবান্ধব বা আমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী জানে, আমার বুক ফেটে যায় কিন্তু আমার মুখ ফোটে না।
আমি মাংস খাচ্ছি, স্বাভাবিক, মানুষের বোঝার কথা না, আমি বুঝতে দিই না। ওরা যদি সারাদিন তুমি না খেয়েও রেখে দাও, ও বলবে না আমার খিদে পেয়েছে, কখনো বলবে না। তো যাই হোক, কোনোটাই সাজানো গল্প ছিল না। যা যা হচ্ছে আমাদের জীবনে, আমাদের উপর দিয়ে যা ঝড় যাচ্ছে এই 2025 সাল পড়ার পরে, এর মানে কি বলবো, যদি কোনোদিনও সব কিছু ঠিক হয়ে যায়, কোনোদিনও এই পরিস্থিতির কথা ভুলবো না, কোনোদিনও ভুলতে পারবো না।
সিচুয়েশনের কথা ভুলতে পারবো না।
আজ 24 দিন 4 ঘন্টা আমি বাড়ি ছেড়ে কোথাও থাকতে পারি না প্রয়োজন ছাড়া, 4 ঘন্টা। আর আজকে আমি 24 দিন পর বাড়িতে আসলাম। আমার যে কিভাবে বুক, 24 দিন, 15 তারিখ গেলাম আর আজকে 8 তারিখ, আজকে পুরো পাক্কা 24 দিনের মাথায় আমি বাড়িতে আসলাম।
24 দিন
আমার যে কি অবস্থা,
তাও না বললে মনে হয় আসতো না, সে দেখার কথা।
তোমাদের চাপ প্লাস আমিও মনে করলাম যে না, আমি গত বুধবারই তো আসতাম, কিন্তু শরীর এত খারাপ হয়ে গেছিলো যে আমি আসার আর রিস্ক নিইনি। আর এই বুধবার আসার কথা, আগামীকাল আসার কথা, তাই আমি ভাবলাম ঠিক আছে চলো একটা বেলা বেশি যাই, একটা বেলা আগে যাই, এক বেলা আগে গেলে বাবার বেশিক্ষণ পাবে, তার জন্য আসলাম।
তো এই হচ্ছে বিষয়। আর হ্যাঁ, এই এত কিছু হওয়ার পরে আর 24 দিন একে অপরকে ছেড়ে থাকার পরে ভালো মতনই বুঝতে পারলাম যে সম্ভব না আলাদা থাকা, ডিভোর্স তো অনেক দূরের কথা, সম্ভব না আলাদা থাকা, একে অপরকে ছেড়ে থাকা সম্ভব না। তো এবার আমার মনের মধ্যেও যে দ্বিধাদ্বন্দ্বটা চলছে সেটাকেও আমি অগ্রাহ্য করতে পারি না। তো এবার ডিসিশান এটাই নিলাম যে ও আমার ওখানটাও যাবে, আর এখানে এসে বাবা মার সুবিধা অসুবিধা দেখবে। আর হ্যাঁ, এটা বেশি দিনের জন্য আমি কন্টিনিউ করব না, কারণ আমারও বাবা মা আছে, আমিও জানি বাবা মার কাছ থেকে দূরে গেলে কীরকম লাগে। তো সেই কারণে আমি এটা বেশি দিন টানবো না। আমারও একটা দ্বিধাদ্বন্দ্ব আছে, সেটাও আমি একটুখানি দূর করার জন্য আমি কিছুদিন ওখানে থাকবো, ঠিক আছে, কিছুদিন ওখানে থাকবো। আর এছাড়াও একটা কন্ট্রাক্ট হয়, সেটা তো তোমরা জানোই, এখন ওইভাবে বাড়ি ভাড়া পাওয়া যায় না, কমসে কম 11 মাসের চুক্তি হয় সব জায়গাতে, সেটা তোমরা সবাই খোঁজ নিয়ে দেখতে পারো, আর যারা জানো তারা তো জানোই। আমার শরীর এত খারাপ, আমার চোখ দুটো বন্ধ হয়ে যাচ্ছে। আর তো এই করলাম, মানে এই ডিসিশানটা নিলাম যে ও ওখানেও যাবে আর হচ্ছে এখানেও আসবে, ঠিক আছে। দেখা যাক, ঠাকুরের যদি মানে দয়া হয় মুখ তুলে তাকাবে, আর নতবা ওই অ্যাডপশনের বিষয়টাও তোমরা অনেকে বলেছ। অ্যাডপশনের বিষয়টা কি বলো তো, আমি একবার শেরুকে নিয়ে এসেছি সবার মতের বাইরে গিয়ে, আমার কপাল ভালো, শেরুর কপাল ভালো যে এখন ও সবার চোখের মণি হয়ে গেছে। কিন্তু এটা অন্য ক্ষেত্রে, অর্থাৎ বাচ্চা, মানুষের বাচ্চা অ্যাডপ্ট করার ক্ষেত্রে যদি এরকম না হয়, অ্যাডপশনের পর যদি না হয়, তখন আমি কি করব? আমি অনেক কিছু ভাবি, অনেক চিন্তা ভাবনা করি। এখন দেখা যাক কপালে কি লেখা আছে, আমার কপালে কি লেখা আছে আমিও একটুখানি দেখতে চাই। এবার এটাও সত্যি কথা, একটা নির্দিষ্ট বয়সের পরে গিয়ে আর সম্ভব হবে না, জানি না, সত্যি বলছি, বিশ্বাস করো জানি না আমি কি করব না করব। মানে যেদিকেই যেতে চাই মনে হয় কি এ হবে না হবে, মানে একটা সন্দেহের, হ্যাঁ একটা সন্দেহের মধ্যে, একটা ধন্দের মধ্যে চলতে থাকি, মানে সাংঘাতিক খারাপ লাগে।
সে পথগুলোই মনে হয় বন্ধ, এরকম একটা।
আর একটা কথা বারবার যেটা আমার মুখ থেকে বেরিয়ে গেছিলো, সেই কথাটা তোমাদের সবার জানার খুব ইচ্ছা, ওই ওয়ার্ডটা কেন আমারে বলেছিল? আমি তোমাদেরকে বলেছিলাম যে মানুষ রাগ হলে পরে, তেজ হলে পরে বলতে চায় না, কিন্তু এরকম অনেক কথা বেরিয়ে যায় মানুষের মুখ থেকে। কিন্তু আমার কথা হচ্ছে কেন বেরোবে, ওর জন্যই আমার রাগ হয়েছিল, এছাড়া আর কিছু না। আর একটা কথা বলি, এই যে আমার এই বিষয়টা ক্লিয়ার করার দরকার আছে। এই যে ওখানটায় গ্যাস ওভেনের পাশে যে বোতল তোমরা দেখতে পেয়েছিলে, বিশ্বাস করো আমার যদি খাওয়ার ইচ্ছে হতো আমি ঘরে বসেও খেতে পারতাম।
আমি ঘরে বসেও খেতে পারতাম, তার জন্য আমার অন্য জায়গা, শ্বশুরবাড়ি ছেড়ে অন্য জায়গায় গিয়ে বেলেল্লাপনা করা, এরকমটা তোমরা বলো তো, এটা করার প্রয়োজন পড়তো না, ঠিক আছে?
সেটা আমারও খারাপ লেগেছে।
স্বাভাবিক খারাপ লাগবে, কারণ ঘরে একা খাওয়া বা নিজেদের লোকের সঙ্গে খাওয়া আর সেটা ভুলবশত পাবলিক হয়ে যাওয়া, সেটা তো গায়ে দাগ লাগবেই একটা। কারণ মানুষ ঠিকটা বুঝবে না যে আমার ওই মুহূর্তে যে কী পরিস্থিতি ছিল। আমি 3 রাত 3 দিন কন্টিনিউয়াসলি জাগা, আমি ঘুমাতে পারছি না। তো তার জন্যই ভেবেছিলাম যে এরকমটা হলে হতে পারে। তো সেই রাত্রে তো আমার ঘুম হয়নি, পরের দিন রাত্রে ঘুম হয়েছিল, ঠিক আছে? তারপর থেকে আমার ঘুম হয়। তো বেশ কিছু জিনিস তোমাদের সাথে ক্লিয়ার করলাম, এটা ক্লিয়ার করার দরকার ছিল। তোমরা অনেকেই বলছিলে যে সুতপা তুমি দাদাকে বা তুহিন ভাইকে সঙ্গে নিয়ে বসো, নিয়ে বসে তারপরে আমাদেরকে জানাও। দেখো, যাদের তোমাদের শোনার ইচ্ছে আছে, যাদের তোমাদের বিশ্বাস করার ইচ্ছে আছে, তারাই তোমরা বিশ্বাস করতে পারবে, আদারওয়াইজ পারবে না, ঠিক আছে?
অ্যাকচুয়ালি এরকম পরিস্থিতির সম্মুখীন হবো বা এরকম বসতে হবে কোনোদিন ভাবিনি যে আমি একটা বসতে হবে, স্বাভাবিক।
এইরকম বিষয় নিয়ে বসতে হবে।
আর আমি যে সেদিনকে ভিডিওটা করেছিলাম সেটা নিয়েও আমি কোনোদিন কল্পনাও করিনি যে আমি এরকম একটা ভিডিও ওর উদ্দেশ্য করব বা ওকে জানাবো যে এরকম একটা ঘটনা, কিন্তু তার পরিপ্রেক্ষিতে তার একটা কী রিয়াকশান পেয়েছি আমি, আর কী বলবো, আমারও বলার কোনো ভাষা নেই।
আসলে ও যখন ওই মেসেজটা আমাকে পাঠায় না যে তুমি ঘর খালি করো, তখন আমারও মাথা গরম হয়ে গেছিলো যে কেন ঘর খালি করবো, কি আরেকজনকে ঢোকাবা, আরেকটা বিয়ে করবা? ওর জন্যই আমার মাথাটা গরম হয়ে গেছিলো। ওর জন্য বিষয়টা নিয়ে আমি তোমাদেরকে জানিয়েছিলাম, আর তার জন্য ও আমাকে নতুন করে আর জানায়নি, ভিডিও করেছিল। আর ওই চ্যানেলটা কিন্তু দুজনের চ্যানেল থেকে, দুজনের ফোন থেকেই লগ ইন করা আছে, যেহেতু ওই চ্যানেল থেকেও ভিডিও দিত আগে, তাই। তো যাই হোক, এই কথাগুলো আগে বলা হয়েছে, আর এই পুরো বিষয়টা আবারও আমরা দুজনে বললাম, আর কি নতুন ডিসিশন নিলাম সেটাই তোমাদেরকে জানালাম। বিশ্বাস করো, এখানে আসার পর আমি ওরে বলছি কি তুমি ওগুলো সব নিয়ে আসো, আমার আর যেতে ইচ্ছা করছে না। তখন ও বলল যে না, বাড়ি আসার পরে তুমি আবার বলবা যে থাকলে হতো, ওখানে থেকে ট্রাই করলে হতো, তার থেকে দরকার নেই, একবার যখন গেছো এত কিছু নিয়ে একটা সংসার শুরু করেছো তুমি, তো ওখানটাই থাকি, আমি ওখানটায় কিছুদিন যাব, এখানে কিছুদিন আসবো, এইভাবে চলবে। এখন জানি না উপরওয়ালা আমার কপালে কি লিখে রাখছে, আমি সত্যিই জানি না কিভাবে আমি স্যাক্রিফাইস করছি। আমি কখনো বাড়ি ছাড়া থাকি না, আর আমি একবেলাও কোথাও থাকি না, ঘর ছেড়ে সংসার ছেড়ে একবেলাও কোথাও থাকি না। সেখানে 24টা দিন আমি এখানে এসে আমার মনে হচ্ছে কি আমার জল খেয়ে পিপাসা মিটলো, আমি নিঃশ্বাস নিয়ে আমার মনে হচ্ছে যেন আমি নিঃশ্বাস নিলাম ঠিক মতন, এরকম লাগছে।
ঘুমাচ্ছে।
শেরু একদম নিশ্চিন্তে ঘুম, আমরা এই ঘরে, শেরু ওই ঘরে, দুজনরে একসঙ্গে পেয়ে দুজনের মাঝখানে ঢুকে গিয়ে এবার কখনো আমার কাছে আসছে, কখনো ওর কাছে যাচ্ছে।
কারণ অনেক দিন পর ও আমাদের কাছে একসাথে পেয়েছে দুজনে।
শ্বশুরমশাই তো বলছে যদি ও খাওয়াতে পারতাম ওরে এখানেই রেখে দিতাম।
অ্যাকচুয়ালি ও আমার আর ওর ছাড়া কারোর হাতে খায় না। আর এমনই ও অভ্যেস করেছে, আমি প্রথম থেকে বারণ করেছিলাম এভাবে খাইও না, পরে তাহলে তো সারাদিন পড়ে থাকবে, সারা রাত পড়ে থাকবে।
ওই তো আধা ঘন্টা পর পর আমি গিয়ে খাওয়াইতে যেতাম, আধা ঘন্টা পর পর খাওয়াইতে যেতাম। সবাই সমান হয় না গো, কিছু কিছু আছে যাদের সামনে দেওয়ার সাথে সাথে খায় নেয়, আবার কিছু আছে খাইই না। এ হচ্ছে সেই টাইপের, খাবেই না। এমন না যে আমি প্রথমে নিজের ইচ্ছায় খাওয়ানো অভ্যাস করেছি, এইটা কিন্তু নিজের ইচ্ছায় করিনি।
একদিন দুপুরবেলা দিয়েছে সেই ভাত, সন্ধ্যের 7টা 8টার পরে গিয়ে সেই ভাত ফেলতে হয়েছে। আবার নতুন,
তারপর থেকে আমি এ করলাম যে এবার আমি ওরা খাইয়েই দেবো।
তখন তো রাতে আমি এসে অফিস থেকে এসে পেডিগ্রি খাওয়াতাম। এবার দেখলাম পেডিগ্রিও খাওয়াটা বন্ধ করে দিল। পেডিগ্রির সঙ্গে যে গ্রেভিটা দিতাম, সেই গ্রেভিটা ও চেটে চেটে শুধু গ্রেভি খেয়ে
ওইটুকু যতটুকুতে মিক্স করা থাকতো ওইটুকুই খেত, আর খাবে না।
ওটুকু বেছে বেছে খেয়ে নিত, আর বাদ বাকি খাবেই না। প্রথমে বাটিতে খেত, তারপর দুই দুই পায়ের মাঝখানে দিতে হতো, তাহলে ঢেলে দিলেও খাবে, বাটির থেকে খাবে না।
তারপরে মেঝেতে, বাটির থেকে নিয়ে মেঝেতে ঢেলে দিতে হতো ওরে। ওই প্রথমে সেই জায়গাটারে মুছতাম, ভালো করে পরিষ্কার করতাম সেই জায়গায়। এবার ও তো এক জায়গায় বসার পাবলিক না, কখনো খাটের এক কোনায়, কখনো ওই কোনায়, সেই নিচে ময়লা থাকতো সেই চেটে চেটে খেত। কী করবো বলো? এমনিতে তো আমাদের ঘর প্রত্যেকদিন মোছা টোছা হয়, সেটা তো ভালো মতনই জানো। তারপরে আমি ভাবলাম ছাড়ো তো, ওরে আমিই খাওয়াবো। এই যে খাওয়ানো অভ্যাস করলাম, ব্যাস।
খাওয়ানো শুরু করলো, তাও প্রায় 2 বছর হতে গেল মনে হয়।
হ্যাঁ, ও যবে থেকে ভাত খায় তবে থেকে মানে কয়েকদিনের পর থেকে আমি হাত দিয়েই খাওয়াই ওরে। ওতে আমারও মনের শান্তি, ওরও পেট ভরে। এই হচ্ছে বিষয়। এবার এর জন্য আরও বেশি কাছাকাছি, ও আরও বেশি আদরের, আর অন্য কারোর কাছে খাবে না। হ্যাঁ, হাগুমতো হিসু সব করবে, পাশে বসে থাকবে, কোনো জ্বালাতন করবে না, কিচ্ছু করবে না।
হুম।
কিন্তু ওই যে খেতে পারে না, আর না খেলে পরে আমার শ্বশুরমশাইয়ের টেনশান বাড়ে। আমরা যখন দার্জিলিং গেছিলাম, 14 বার ফোন করে বলছে, কিরে খায় না তো, কিরে খায় না তো, খাচ্ছে না তো, খাচ্ছে না তো, এরকম মানে 14 বার ফোন।
হ্যাঁ, যদি সন্ধ্যাবেলা বিস্কুট খায়, বিস্কুট একটুখানি ভেঙে দিলে বিস্কুটটা খাবে, কিন্তু ভাত, হ্যাঁ শুধু ভাত, ভাতটা খাবে না।
শুধু বিস্কুট খেয়ে কি আর হয়? তারপরে আমি যেদিন আসলাম, আসার সাথে সাথে আমি তো এখানটায় এসেছি 5টা কততে, 5:30টার সময়, 5:45টার সময় ঘরে ঢুকলাম দার্জিলিং থেকে এসে।
ঢুকলাম।
তারপরে সাথে সাথে তো আগে বাথরুম পরিষ্কার করলাম, স্নান করলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, ভাত করলাম। ভাত যখন খাওয়াচ্ছি না, কত কত করে খাচ্ছে, কত কত করে ভাত খাচ্ছে।
3-4 দিনের ঠিক মতো খাওয়ানো হয়।
3-4 দিন ঠিক মতন খায়নি, এবার কত কত করে খাচ্ছে। এবার এই রকম দেখলে পরে কার ভালো লাগে যে ওরে রেখে কোথাও যাব, সে আদর করবে, যার কাছে রেখে যাবো সে আদর করবে, তার কাছে খাবে না,
আদর করবে, খায়, সেও কিন্তু চেষ্টা, এটা না যে সে চেষ্টা করেনি, সেও কিন্তু আপ্রাণ চেষ্টা করেছে খাওয়ানোর জন্য এবং খাওয়ার জন্য।
সে চেষ্টা করে না।
কিন্তু সেই খাওয়াটা মা কখন খাওয়াবে, বাবা কখন খাওয়াবে, সেই খাওয়াটা ওর তৃপ্তিদায়ক না, এমনই আর কি।
হ্যাঁ,
যে সে কি চেষ্টা করেনি? সেও চেষ্টা করেছে যে খাওয়ানোর জন্য, চেষ্টা কামড় খেয়েছে।
শুধু চেষ্টা করতে গিয়ে কামড় খাইছে। ও জোর করে মুখের মধ্যে হাত ঢুকিয়ে খাওয়াতে গেছে, ব্যাস শুধু খাওয়াতে জানি দিয়ে এবার মুখটা চেপে ধরেছে যাতে বের না করে দেয়, খাবারটা যাতে বের না করে। নাও কি করবা, দিয়েছে দাঁত বসায়, কি করবে? ওর মুখের সঙ্গে তো জোড়াজুড়ি করলে তো করবেই। এবার সেও বুঝতে পারেনি, আমার শ্বশুরমশাই বলছে আরে এইভাবে চেপে ধর, এইভাবে চেপে ধর, ব্যাস। মানে ও, আমি যদি কোথাও যাই, যদি টাইম মতো না আসি, এই তুমি কখন গেছো কখন আসবা, আহারে ও চুপচাপ বসে রয়েছে, ওর কি খিদা পায় না? হ্যাঁ তুমি ওরে এরকম করো, খাওয়াই দিয়ে তারপরে যাও। বোঝে না যে ও এমনিই এরমভাবে থাকে, সে কষ্ট পায়, শ্বশুরমশাই কষ্ট পায়, শাশুড়ি মা কষ্ট পায়, বলে ও রাগ করছে, ও খাবে না। সে ওনার কথা শুনে আমি হাসি, কি বলবো বলো। তো এই হচ্ছে বিষয়, এক কথা বলতে গিয়ে কত কথা বেরিয়ে গেল। এটাই ডিসিশান নিলাম যে ও ওখানেও যাবে, আমার কাছেও যাবে, এখানেও আসবে। আর আমি জানি না কি হবে, তবে যত তাড়াতাড়ি আমি এখানে ফিরে আসতে পারবো আমারও শান্তি, ঠিক আছে? চলো, এই ভিডিওটা করার ভীষণভাবে দরকার ছিল, তাই এত রাত্রে করছি, কারণ আমার ঘুমে আমার অবস্থা খারাপ, এবার মাথা যন্ত্রণা, চোখে ব্যথা সব একসাথে করছে, জানি না ঘুম হবে কি না, কারণ ওখানটা এতদিন শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম, ওখানে নতুন তোষক, এটা একটু পুরনো হয়ে গেছে, শক্ত। চলো টাটা তাহলে, আশা করছি আমাদের এই ডিসিশনটাকে একটু পজিটিভলি নেবে তোমরা, বোঝার চেষ্টা করবে আমাদের সিচুয়েশানটা, ঠিক আছে? চলো টাটা।